সবাইকে শুভেচ্ছা। প্রতি শুক্রবার আমাদের নিয়মিত আয়োজন fifteen minutes with A-Team. তো আজকে আমাদের যিনি অতিথি ওনাকে অনেক পরিচয় দেয়া যায়, যেমন উনি লেখক, একসময় অনুবাদকের কাজ করেছেন, বিভিন্ন বিদেশি বই থেকে উনি অনেক বই অনুবাদ করেছেন। তারপর উনি এখন প্রবাসী, আইটিতে কাজ করেন, প্লাস উনি আবার একজন বিজনেস উদ্যোক্তাও, শিল্প উদ্যোক্তাও বলা যায়, ইদানিং তাকে দেখা যাচ্ছে। তো সব সবচেয়ে বেশি পরিচয়, তার যে আসল পরিচয়টা আমাদের কাছে, সেটা হচ্ছে একজন অ্যাক্টিভিস্ট, Online Activist. আমাদের আজকের অতিথি Shuvo Kamal. Shuvo Kamal, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই। I mean nice to be here. আর যেটা হচ্ছে ভাই, আমার কিন্তু এক্সপেরিয়েন্স নাই লাইভের, সো ভুল ত্রুটি সবাই একটু ইজিলি নেবেন। এই আরকি।
ওকে, এটা দেখা যাবে। আমরা এখানে আড্ডা দিতে আসছি, এটা বেসিক্যালি অ্যাক্টিভিস্টদের বলে রাখি, শুভ কিন্তু বেসিক্যালি কি টাইপের অ্যাক্টিভিস্ট, ওরা ঠিক পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট বলা যাবে না, in in a sense is neutral, মানে আপনি তাকে গায়ে থাপ্পড় দিতে পারবেন না, কিন্তু তার কাজকর্ম আপনি বুঝতে পারবেন তার একটু হলেও পক্ষপাত কোন দিকে। তবে তার সংস্থা, মানে আমি আজকে শুভকে সামনাসামনি এই কথাটা বলতে চাই যে আমি শুভকে আমার এন্টিতে চাই না, আমার শত্রু হিসেবে চাই না। কারণ আপনারা রোস্টিং যেটা দেখছেন, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, শুভ ভিডিওতে রোস্টিং করে না, কিন্তু অনলাইনে ও যখন কাউরে এক্সপোজ করে বা রোস্ট করে, এত লজিক্যালি এবং এত এভিডেন্স সহ, জিনা হারাম কার দেগা। হ্যাঁ, তো শুভ, এই আপনার সাম্প্রতিক দেখলাম আপনি একটু, আচ্ছা ওই লাইন ওই পোস্টে পরে আসি, আমরা শুরুতে আসি। আপনি আমাদের প্রথম দিকের অ্যাক্টিভিস্টদের একজন, বিশেষ করে দুই হাজার সাত আট নয়, তারপরেও আপনি দেখছেন ওই সময়ের অ্যাক্টিভিজম, যার ফলশ্রুতিতে দুই হাজার তেরোতে গণজাগরণ হলো, এবং এরই ধারাবাহিকতা এক সময় দেখতেছি গিয়ে আমরা আমরা ব্লগিং কে বড় শক্তি হিসাবে পাইছিলাম, এখন লোকজন ফেসবুককে অ্যাক্টিভিজমের একটা উৎস ধরে নিয়েছে এবং এইটাকে তারা যেভাবে হোক এক্সপ্লয়েট করে। তো আপনার কাছে এই ধারাবাহিকতাটা কিভাবে দেখেন, বা আপনি যদি একটু বলতেন যে আগের শক্তিটা কি ছিল, এখনকার শক্তিটা কি, বা এই তুলনাটা পর্যালোচনা।
<clears throat> ভাই, আগে যেটা আমার দৃষ্টিতে ছিল, আমরা ছিলাম টেক্সট বেসড, আমরা ধরেন যে লেখালেখি হইতো। এখন কিন্তু এটা অনেকটাই হয়ে গেছে যে ভিডিও বেসড। এই জন্য কিন্তু আপনি অমি রহমান পিয়াল ভাইও এখন ভিডিও টিডিও বানান, and you are doing good ভাই, I appreciate.
আপনি যদি আমার অ্যাক্টিভিজম এর ব্যাপারে বলেন ভাই, আমি ভন্ডামি জিনিসটা খুবই অপছন্দ করি। এবং আমি basically I try to point out যে হিপোক্রিসি গুলা। যে যেই করুক ভাই, যেই করুক, I I I mean uh I don't care যে আপনার হচ্ছে যে একটা মানুষের আইডিওলজি কি, it's okay.
হুম।
I mean আমার কিছু আইডিওলজিতে প্রবলেম আছে। আ এটা আলাদা বিষয়। বাট ওভারঅল আমি অ বেশিরভাগ মানুষকে বন্ধু হিসেবেই দেখতে চাই। বাট এর মধ্যে যদি কেউ হিপোক্রিসি করে, I mean আ আ ওদের পয়েন্ট আউট করাটা আমার কাছে একটা অ্যাক্টিভিজম মনে হয় আরকি। So that's what I try to do. এবং আপনি
মানে the real face the real face, তাই তো?
হ্যাঁ ভাই, যেমন ধরেন এখন যেটা চলছে অ্যাক্টিভিজম এর মধ্যে, I mean আ আমি প্রচুর হিপোক্রিসি দেখতে পাচ্ছি।
হুম, হুম।
ধরেন একটা সেইম টাইপের ঘটনা পনের গত পনেরো বছরে ঘটলে মানুষ যেভাবে রিঅ্যাক্ট করত, সেইম মানুষ এখন ওইভাবে রিঅ্যাক্ট করতেছে না। বুঝতে পারছেন? ভাই, বিশ্বজিতের জন্য আমি রাস্তায় ছিলাম। রাস্তায় ভাই, অনলাইনেও না শুধু। বিশ্বজিতের জন্য আমি কিন্তু রাস্তায় নামছিলাম। কিন্তু তখন আমাদের সাথে যারা ছিল তারা কিন্তু এরকম ঘটনায় এখন কোন কিছু বলতেছে না। এবং সামহাউ চাচ্ছে যে উল্টা ওই টাইপের ঘটনা। দেখেন, আপনি মনে করেন যে বিশ্বজিৎ মানুষ ছিল। এখন যারা ছাত্রলীগের মারা যাচ্ছে ওরা কি মানুষ না? জেলের মধ্যে মানুষ মারা যাচ্ছে। ওরা কি মানুষ না? তারপর হচ্ছে যে ভাই, আ আমি মনে করি এর আগে কিছু লোক যা করছে এটা আসলে প্রোপাগান্ডা ছিল। আমি ভাবছিলাম যে আয়না ঘরে গুম-টুম হইছে লাখ, লাখ মানুষ। এই গল্প তো সবাই আপনারা শুনছেন ভাই। তাই না ভাই?
হুম।
কিন্তু রিসেন্টলি ওরা যে এই কমিশন বানায় রিপোর্ট প্রকাশ করলো, ওইখানে আল্টিমেটলি নিখোঁজ বা হত্যা হইছে এরকম দুইশো তেয়াত্তর জন। এদের অনেকেই হয়তো বিদেশেও চলে যেতে পারে। বুঝতে পারছেন? বা আসলে বুঝতে পারছেন? I I you see the hypocrisy in the numbers ভাই। কিন্তু এখন দেখেন জেলখানায় কতজন মানুষ মারা গেল। বুঝতে পারছেন ভাই? But they are not talking about it. মানে ওদের সেই উত্তেজনাটা কই এখন ভাই? বুঝতে পারছেন? আমি জানি না আপনার কোয়েশ্চেন এ আমি আনসার দিছি কিনা। বাট
না, আমি আমি আসলে বলতে বলতেছিলাম যে মোডাস অপারেন্ডি, হ্যাঁ, এইটাতে মানে এখনকার আপনি যেটা বলতে যাচ্ছেন যে তারা they take a shortcut, মানে মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন তো আমাদের ব্লগেও ছিল, আমরা ওই সময় ঐতিহাসিক ভিডিও ডকুমেন্ট এগুলো এগুলো অ্যাড করছি।
হুম, হুম। হু, হু, হুম।
কিন্তু এখন যেটা হচ্ছে যে মানে চ্যাট জিপিটি আসার পরও দেখতেছি কিছু নতুন নতুন লেখক হয়েছে, হ্যাঁ, ওভারঅল ডেপথ আছে কিনা, মানে যে আপনার অডিয়েন্সকে ক্যাপটিভেট করার জন্য you need you need some depth, তাই না?
হুম, হুম। hmm, hmm.
আপনি একটা বড় লেখা লিখলেন, সেটা যদি মানুষ না পড়ে দুই লাইন পড়ে চলে যায়, তাহলে তো আপনার এটা কোনো দাম নাই।
হুম, হুম।
তো এই যে লেখাটা মানুষের পড়াইতে হবে, you need depth.
হুম, হুম। এখন যেটা হচ্ছে ভাই, এটা হচ্ছে থাম্বনেইল বেসড অ্যাক্টিভিজম। মানে হচ্ছে থাম্বনেইল এ হচ্ছে চটকদার কথা থাকবে। আর মানুষ হচ্ছে যে এখন আমি বিলিভ করি না যে মানুষ একটা পনেরো মিনিটের ভিডিও পুরাপুরি দেখে এরকম। বুঝতে পারছেন? এটা থাম্বনেইল বেসড একটা জ্বালাময়ী হচ্ছে আপনার আ হেডিং হইলো। তারপরেই মনে করেন যে ডেপথ আমি আসলে তো পাই না ঐরকম। ঐরকম ডিসকাশন এর এখন তো আমি কোন ভিডিও পাই না আসলে। আর click bait বলা যায়।
মানে click click bait, click bait. হ্যাঁ, হ্যাঁ, ওকে।
<chuckles> শেষ।
মানে এখানে একটা জিনিস আছে এখানে, যেমন ইভেন ইউনুসও হুম, সেও কিন্তু অনলাইনকে যথেষ্ট গুরুত্ব দেয় এবং দেখা গেছে যে সে কিছুদিন আগেও ভলকার তুর্ককে বলতেছে যে অনলাইনে অনেক মিথ্যা নিউজ হয়, হ্যান ত্যান হয়, এগুলার ব্যাপারে জাতিসংঘ যাতে হেল্প করে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো what do you make out of it?
মানে হেল্প মানে কি? সবাইরে ব্যান করে দেবে? মানে এটা এ- এই টাইপের জিনিসই চলতেছে।
<chuckles> I don't know. You uh, what
I I mean world wide এরকম ব্যাপার চলতেছে। এখন কিন্তু প্রচুর ব্যানিং-ট্যানিং এগুলা অনেক দেশে আইনই করতেছে। আপনার অ্যা digital ল করতেছে যেটা হচ্ছে বাংলাদেশেও আমরা দেখছি।
<clears throat>
অনেক অ্যা বড়, বড় কথা বলছিল গত পনেরো বছরের লোকজন। কিন্তু ওরা যখন ক্ষমতায় আসলো নিজেরা মনে করেন যে আপনার এই আইসিটির কিছু একটা হয়ে গেল, তখন তারা নিজেরাই এরকম আইন ইমপ্লিমেন্ট করতেছে ভাই। এই যে অমুক-তমুকরে ডাকাডাকি কইরা আ ঠিক আছে আগের আইন যদি এত খারাপ হইতো এখন তোমরা চেঞ্জ করো না কেন? I mean আ আমি তো ভাই কোন কিছু চেঞ্জ হইতে দেখলাম না গত পনেরো বছরে। উল্টা তারা হচ্ছে আগে প্রতিবাদ করত তারা
এই যে ভারতের সাথেও তো চুক্তি বাতিল হইল না।
সেটাই।
ভারতের সঙ্গে চুক্তি বাতিল তো হইল না। দিল্লি ঢাকা বলতেছে।
ভাই এগুলো তো হিপোক্রিসি ভাই। আমি এগুলো নিয়েই বলতে বলতেছি আরকি।
হুম।
আর হচ্ছে আমার হচ্ছে মানুষের করতে ভালো লাগে।
তো না, এখন এখন এই যে এরা তো পলিটিক্যাল হিপোক্রিসিও চূড়ান্তে নিয়ে গেছে। রিসেন্টলি আপনার দুই টা পোস্ট দেখলাম দেখলাম একটা আমি শেয়ার করলাম। তো can you uh give us some light, দর্শকদের একটু বলেন তো এই আপনার ও কেন আপনি এই রোস্টিংটা করলেন এদের?
আ ভাই এটা হচ্ছে যে আমি শুরু থেকেই তো বুঝতে পারতেছি ভাই যে where they are coming from. আ এরপর অ্যা হচ্ছে যে ভাই ওয়ার্লড ওয়াইড তো এই ঘটনাই ঘটতেছে ভাই। যে ধরেন যারা হচ্ছে অনেক পাওয়ারফুল আ মানে তারা যে কেউ হইতে পারে যেকোনো তার মতের পথের। তারা কি করে এরকম কিছু ইনস্টিটিউট আপনার প্রপ আপ করে। বুঝতে পারছেন? এই যে মনে করেন যে আপনার নেত্র নিউজ সে কোথা থেকে আসলো? এখন কি করতেছে? বুঝতে পারছেন? এখন কি দেশে অ- নৈরাজ্য হচ্ছে না? মনে তার রিপোর্ট গুলা দেখলে মনে হয় যে আপনার হচ্ছে যে সে একটা আ এজেন্ডা নিয়ে আসছিল। একটা টপিকই তার সেটা শেখ হাসিনা। দেখা যাবে দুই হাজার পঞ্চাশ সালেও তারা হচ্ছে যে এই পাঁচ আগস্টের আগে শেখ হাসিনা কি দিয়ে ভাত খাইছিলেন? এগুলো নিয়ে হচ্ছে যে ওরা রিপোর্ট করবে। তো এরকমই কিছু দল আছে এদের এজেন্ডাই হচ্ছে যে মনে হচ্ছে যে আওয়ামী বিরোধিতা করা। বুঝতে পারছেন? এগুলো প্রপড আপ। আপনি দেখেন না ওদের ল্যাঙ্গুয়েজ-ট্যাঙ্গুয়েজ দেখেন, ওদের যত শাখা-প্রশাখা তাদের ভাষা কিন্তু একই রকম। তো আমি আজকে ঐটাই পয়েন্ট করলাম যে এই ভাষাটা তো আমরা আগে কখ- কোথাও দেখছি। তাই না? এই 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 যে এই ল্যাঙ্গুয়েজ, এই যে এক্সাক্ট ওয়ার্ডই তো আমরা আ গত দেড় বছর ধরে দেখতেছি। তো এইটাই <unintelligible>
হুম, আপনি আপনি মাহফুজ আলমের কথা বলছেন যে মাহফুজ আলম যেই যেই ইয়ে কথাগুলো বলছিল সংবিধানের বিপরীতে, হ্যাঁ, এ- এরা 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 একই কথা বলল।
হুম। হ্যাঁ, সেইম কথাই তো ওদেরও। তার মানে এটা হচ্ছে যে একই কিসের মনে করেন যে থোড় বড়ি খাড়া আরেকটা হচ্ছে খা- খাড়া বড়ি থোর, গোড়া এক জায়গায়। মানে এ- দেন ওয়ার্ড বাই ওয়ার্ড মিলে যাচ্ছে। আপনি আর কি বলবেন? বুঝতে পারছেন? তো এগুলো তো আর্টিফিশিয়াল। আপনি মনে করেন ভাই আমি কি কম বাম? আপনি শোনেন ভাই, আমি তো গত পনেরো বছর ধরে বাম টেক তো আমি কম খাই নাই। আমি বাম টেক খাইছি ভাই, ছাগু টেক খাইছি, সবই খাইছি। কিন্তু তারপরেও আমি সবকিছুর বিরুদ্ধে। এখন হঠাৎ কইরা তুমি কোন অন্যায় দেখতে পাচ্ছ না। এখন হঠাৎ কইরা মানুষ মরে সেটা তুমি দেখতে পাচ্ছ না, সেটা নিয়ে কিছু বলো না। তাইলে তো আমি তোমার ইনটেনশন নিয়ে প্রশ্ন তুলব। তাই না ভাই? এটা আমাদের তো সবার তাদের ইনটেনশন নিয়ে প্রশ্ন করা উচিত।
হুম।
আমার আ আ বুঝছেন? That- that's
মানে আম- মানে এখানে যেটা হলো যে ছাত্র ইউনিয়ন ভাঙা হয়েছিল, সিপিবি ভাঙা হয়েছিল, মানে তারা একটা আপনি বলতেছেন এটা মেটিকুলাসলি ডিজাইনড, রাইট?
আ আমি না আসলে এটা যারা বাম ঘরানার রাজনীতি করে বাংলাদেশে অনেকেই বলছে।
এরা এরা এরাই বলতেছে, হ্যাঁ।
অনেক অ- অ- অনেকেই এটা জানে। বুঝতে পারছেন? অনেকেই এটা জানে।
তো তো ওয়াশিংটন স্পন্সরড বাম, মানে ঠিক ফারুক ওয়াসিফ যেরকম বাম চায় আর কি।
আ যে যে এটা, এটা বলা যায়।
<chuckles> হ্যাঁ।
এই যে বাংলাদেশপন্থী আমি খুঁজে টুইজা দেখলাম যে ফারুক ওয়াসিফই মনে হয় অনেক আগে এই বাংলাদেশপন্থী কথাটা বলছে। তো আমি আবার এটা নিয়েও ট্রোল করছি।
হ্যাঁ।
বাংলাদেশপন্থী ওয়ার্ডটাই হচ্ছে একটা
পন্থী না পন্থা, পন্থা ইউজ করছে মনে হয় ওরা, বাংলাদেশ পন্থা।
ওই যে পন্থা থেকে পন্থী বানাইছে। এটা বেসিক্যালি একটা লোডেড ওয়ার্ড ভাই।
<chuckles>
বুঝছেন? লোডেড রেটরিক এটা।
হুম, হুম।
যে আপনি বোঝাইলো বাকি সবাইরে একটু ইনফেরিয়র ফিল করাইলো।
হ্যাঁ।
সো এগুলা চলছে পৃথিবীতে আমরা জানি।
হ্যাঁ।
আমরা কিভাবে যে কোন আইডিয়ারে মানুষ ডিসমিস করতে চায় এর প্রত্যেকটা প্যাটার্ন হচ্ছে আপনি এদের কাজে কামে আপনি পাবেন।
হুম।
বুঝতে পারছেন? সো এটা তো হিপোক্রিসি।
রাইট।
এটা হিপোক্রিসি না ভাই? তো এটা পয়েন্ট করা তো আমার দায়িত্ব।
রাইট।
আমি কিন্তু নিজেরে নিউট্রাল ভাবি, হ্যাঁ, স্বাধীনতার পক্ষে। বাট আওয়ামী লীগ ক্ষমতায় ছিল পনেরো বছর, আমার কিন্তু কোন লাভ হয় নাই। আবার যদি আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থাকে আমার কিন্তু কোন লাভ হবে না। বুঝতে পারছেন? সো আমি কিন্তু নিজেরে নিউট্রালি ভাবতে পছন্দ করি। বাট ডেফিনিটলি আমি যখন এই হিপোক্রিসি গুলো পয়েন্ট আউট করি তখন ওরা আমারে যেকোনো ট্যাগ দিতে চায়। তো এই ট্যাগ আমি অ- আগেও খাইছি, পনেরো বছরে খাইছি। তো আগামী পনেরো বছর খাবো। যতদিন বাইচা থাকি খাবো। I'm fine with that.
না, না, মানে আমি আমি তো দেখছি যে যারা সাফার করছে, you just rip them out, rip through. হ্যাঁ, মানে এরপরও কিন্তু কিভাবে তারা অনলাইনে আসতে পারছে এটা আমার কাছে একটা বিস্ময়। হয়তো আপনার ব্লক করে দিয়ে আসছে, রাইট? <chuckles>
<chuckles>
<laughs> ওকে।
পালং সাত কত কিছু দেখবো।
<chuckles>
একজন কমেন্ট করছে পালংবাদের মতো আরকি। আমি I mean pretty much
<chuckles> আ ওইটাই। এনিওয়ে তো তারপরও আপনার এই মুহূর্তে আওয়ামী লীগ, আমি একজন আমি Online Activist. তো অ্যাজ আ না, না।
ভাই আমি ভাই ত্রিশ নাম্বার ভাঙার পরে বলছি যে ভাই এদের এগুলো আর সহ্য হচ্ছে না।
<chuckles>
ঠিক আছে আমি আমি আওয়ামী লীগ।
না, না, না। আমি বলতেছি যে আওয়ামী পন্থী যারা অ্যাক্টিভিস্ট যারা আছে তারা তো অনেকে যারা দেশে আছে তারা অনেক ইয়ে নিয়ে করতেছে, ঝুঁকি নিয়ে করতেছে। আমরা যারা বাইরে আছি একটু অনেক হয়তো অনেক অনেক কিছু নিয়ে করতেছে। বাট থিং is এইখানে ফ্লটা কি মনে হচ্ছে আপনার? কোন জায়গাটা আসলে এমফাসাইজ করা উচিত অ্যাক্টিভিস্টদের?
আসলে ভাই এটা অনেক বড় আলোচনা। বুঝছেন? আমি আমি ভাবছি এটা এটা নিয়ে। এটা আসলে অনেক বড় আলোচনা। এটার জন্য ঘন্টাখানেক
বুলেট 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 পয়েন্ট গুলো বলেন। We have three minutes only.
The bullet point ভাই আসলে হচ্ছে যে এ- এটা নিয়ে প্রথম এ আমার আ- আলোচনা করতে হবে যে ন্যারেটিভ জিনিসটা কিভাবে কাজ করে। বুঝতে পারছেন ভাই? আমরা কিন্তু যে দুই হাজার সাত আট এ আপনারা যা লিখতেন, আমাদের মতো ছোটখাটো ব্লগাররা টুকটাক যা লেখতো ওইটা দিয়ে কিন্তু একটা ন্যারেটিভ দাঁড়াইছিল। বুঝতে পারছেন? যেটার জন্য আসলে দুই হাজার তেরো হইছিল। বুঝতে পারছেন? এটা এটা কিন্তু কেউ অস্বীকার করে না এবং it is true.
এরপরে ওরা হচ্ছে আস্তে, আস্তে ন্যারেটিভটা হুট কইরা ফেলে দিল। এর পিছনে ভাই এডুকেশন এর একটা বিশাল মনে করেন যে প্রভাব আছে। যেমন হচ্ছে ভাই আমি যে জেনারেশনে গইড়া উঠছি ভাই, আমি কিন্তু একটা পিওর জাফর ইকবাল জেনারেশন। আমি আমি মনে করেন ছোটবেলায় আমাদের জেনারেশন আমরা যেভাবে বড় হইছি নাইন্টিজ কিডস। তো আমরা মনে করেন কমিক্স দিয়ে শুরু করছিলাম। তারপর আস্তে, আস্তে পড়ছি তিন গোয়েন্দা।
তিন গোয়েন্দা।
তারপরে হচ্ছে ধরেন আস্তে, আস্তে এই জাফর ইকবাল, ডিয়াল, হুমায়ূন আহমেদ আ টুকটাক পড়লাম।
হুম।
তারপরে কবিতা পড়লাম। তো আমাদের একটা মাইন্ডসেট ছিল ভাই। আমাদের হৃদয়ে মুক্তিযুদ্ধ ব্যাপারটার একটা অবদান আছে। এবং আমি যেটা বলি, মুক্তিযুদ্ধ শু কিন্তু শুধু মুক্তিযুদ্ধ না যে পাকিস্তানি ভাগায় দিছি, not only that. It comes with like you know অসাম্প্রদায়িকতা। তারপর যে হচ্ছে সবাইরে যে ইনক্লুড করার ওই ব্যাপারগুলা। কিন্তু আমি দেখছি যে এই জেনারেশনে যারা অ্যাক্টিভিজম করতেছে তাদের মধ্যে ওইটা নাই। মানে I feel like it's a like failed education project.
তো এই ফেইল্ড এডুকেশনের ইয়া তো আমরা দেখতেছি যে আহ, মানে এই বিভিন্ন দেশের জন্য ভিসা ইয়েটে হয়ে গেছে। So what's the way out?
হ্যাঁ। এটা কোন শর্টকাট নাই ভাই আমার মনে হচ্ছে। এটা কোন শর্টকাট আসলে নাই। বুঝতে পারছেন? এখন হচ্ছে যে এর উপরে হচ্ছে যে যারা বুঝাইতো, যারা হচ্ছে যে বাম ঘরানার ওরা কিন্তু মানুষকে ইনফ্লুয়েন্স করতে পারে। কিন্তু আমরা দেখতেছি যে ওরাই আসলে করাপ্টেড। বুঝতে পারছেন? তো আপনি কার উপরে আশা করবেন?
হুম।
আপনি কার উপরে আশা করবেন যে এটা চেঞ্জ হবে? So I I I mean I don't see any light at the end of the tunnel. বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
All I see is darkness.
এই ওকে, আমার আমার শুভ্র, আমরা আহ, প্রায় শেষের দিকে, মানে এখনো আছে। So someone wants to meet you.
I mean here or where?
এই যে ওয়েট, এইখানেই। আহ,
Sure. আমাদের এক মিনিট আছে মনে হয় ভাই।
হ্যাঁ, anyway, he just want to say hi to you. He's a big a big fan of yours in a way.
A <laughs>
Okay, welcome Aijuddin.
আইজু ভাই।
Thank you for inviting me. আমার একটা প্রশ্ন ছিল দর্শক হিসেবে, আমি ATeam হিসেবে প্রশ্ন করতেছি না, আমি দর্শক হিসেবে প্রশ্ন করতেছি। So let's make that clear. তো আমি যে জিনিসটা বুঝতে পারতেছি না, আমাকে একটু বুঝায় বলেন আহ, জনাব Shuvo Kamal. আপনার রাজনৈতিক জীবন শুরু হয়েছে হিজবুত দিয়ে। আপনি একসময় হেফাজত জামাতে ইসলামীর সাথেও একটু ঘেঁষা ছিলেন বলে আমার জানা আছে।
আচ্ছা।
তো তারপর আপনি আহ, লাল দিবসে খানিকটা লালও ছিলেন।
<chuckles> ওকে। হুম।
তো আজকে আপনি আবার আমাদের সাথে আছেন, আমরা ধন্যবাদ জানাই আপনার আহ, কার্যক্রমের জন্য আপনাকে।
না, এখানে আইজু, I I I should hold you.
ভাই আজুর সাথে ঝগড়া হবে ভাই।
যে এখানে না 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 না, এইটা don't don't make it insulting.
মিটিং বড় করেন। ঠিক আছে? না, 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 let him ask the question.
আমি আমি শুরুতে শুরুতে কিন্তু বলে নিছি যে শুভ্ররে আমরা কোনো
না, না।
না না, এটা আমার দর্শক হিসেবে পছন্দ, এটা আমার দর্শক
পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট মনে করি না। হ্যাঁ, তা-
ভাই প্রশ্নটা করতে দিন।
হিসেবে প্রশ্ন। আমি জানি শুভ ভালো একটা উত্তর দিবে।
I have the answer. হুম, হুম, হুম। ওকে, ওকে।
হ্যাঁ, দেন জবাব দেন শুভ সবাই।
ঠিক আছে, আমার বিভিন্ন I mean stand এ আমার বিভিন্ন রকম জিনিস মনে হইছে বিভিন্ন সময়ে। I mean and a but একটা জিনিস আইয়ুব ভাই, আপনি কিন্তু আমারে ভন্ড বলতে পারবেন না। আপনি আমারে ভ
না, আমি তোমাকে ভন্ড বলতে পারবো না। তোমার মনে যেটা আছে সেটা তুমি বলছো।
হ্যাঁ, আমার যেটা মনে আসছে আমি কিন্তু তখন ওইটা বলছি।
হ্যাঁ,
আমার এইটাই পয়েন্ট। আমি হ্যাঁ, বিভিন্ন আ সময়ে বিভিন্ন স্ট্যান্ড নিছি and I am proud of that. বুঝতে পারছেন? বাট আপনি কিন্তু আমারে ভন্ড বলতে পারবেন না। আপনি আমার একটা স্ট্যান্ড দেখাইয়া বলতে পারবেন না যে এই সময় ওইটা ভন্ডামি ছিল। নো, আপনি
না, আমি সেটা কখনো বলতেছি না। তা আমার মনে হয় তুমি যে জিনিসটা বলতে চাচ্ছ, in a weird way, let me rephrase this, see if you agree with this.
হ্যাঁ।
তুমি বলতে চাচ্ছ যে তোমার পড়াশোনার পরিধি যত বাড়ছে এবং তোমার আমেরিকা আসা তোমার জন্য একটা বিশাল ধরনের আশীর্বাদ, কারণ তোমার রাজনৈতিক চিন্তা ভাবনা, অর্থনৈতিক চিন্তা ভাবনা, ব্যক্তিগত চিন্তা ভাবনার আমি একটা almost hundred forty hundred fifty degree turn দেখতে পাচ্ছি। আহ সো তুমি বলতে চাচ্ছ তোমার জ্ঞানের পরিধি যত বাড়ছে, তোমার চিন্তার পরিধি যত বাড়ছে, তোমার বইয়ের পরিধি যত বাড়ছে, তোমার পড়াশোনার পরিধি যত বাড়ছে, তোমার চিন্তা ভাবনা তার সাথে উন্নত থেকে উন্নততর হয়েছে। এবং তুমি যদি তোমার অতীতের দেখা কর, সেটা তোমার not because you honestly believed it, but তোমার যে ধরনের রিসোর্স ছিল সেই রিসোর্সটা তোমাকে পুরোপুরি জবাব দিতে পারছিল না।
আ ভাই এটা সত্য। মানে মানুষ সবাই এরকম মানে আ ই ই ইভলিউশন হয় মানুষের, ইভলভ করে। বুঝতে পারছেন? সো এটা একটা ফ্যাক্ট। অবশ্যই একটা ফ্যাক্ট আমি জানার পরিধি বাড়ছে। বাট এটার সাথে আমাদের পারিপার্শ্বিক যেসব ব্যাপার ছিল, মনে করেন যে বাংলাদেশের রাজনৈতিক সিচুয়েশন ও তো চেঞ্জ হইছে। বুঝতে পারছেন? যে আশেপাশে মানুষের ভন্ডামি চোখে পড়ছে। বুঝতে পারছেন? সো এ এইটারও ইনফ্লুয়েন্স আছে এবং এইটারই আসলে বেশি ইনফ্লুয়েন্স আছে আমি মনে করি। বুঝতে পারছেন?
ওকে, আমাদের শো শেষ।
আমার পয়েন্ট এটাই যে আপনি আমারে ভন্ড বলতে
Okay, okay, না না, thank you.
না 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 okay, I do thank you for coming, but
Okay, no, no, I'm going away.
It was a great surprise.
Bye.
I mean
আমি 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 আশা করি শুভ এটা এম্বারাসিং হইলো, you don't take it you didn't take it as an insult, right?
না, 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 না। ভাই আমি এটারে গিফট হিসেবে নিছি, বুঝছেন?
Okay okay thank you, thank you.
I love it.
আশা করি হ্যাঁ হ্যাঁ আহ, দর্শকদের শুভেচ্ছা জানাই আজকের অনুষ্ঠানে থাকার জন্য।
Hmm.
আহ Shuvo Kamal ছিলেন আমাদের সঙ্গে। আশা করি ভবিষ্যতে কোনো একদিন আরো লম্বা আড্ডা দিতে পারবো, কারণ অ্যাক্টিভিজম নিয়ে উনি বলছেন যে এগুলো নিয়ে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে হবে। তো maybe that day will come soon. Thank you সবাইকে।
Thank you.
Shubho, thank you again. হ্যাঁ।
Thank you ভাইয়া। আসসালামু।